মাগো মাইয়ার বারা এত খারাপ গো, সরসাইর আঙ্গো নাইদার বাপ এতে উক্কা দিয়ে দিয়ে আটে সিগারেট টানে, এতে বেনসন টানে দেখেন ওই গ্রামের কোন বান্দির ফুতের আমি পাত্তা দিইনি। আমার মেয়ের জন্য না কত বেটারা বিয়ের প্রস্তাব দেয়, আমি তো পাত্তা দেই না তো। এরকম সিটিং মাইয়ার বাপ বর্তমানে আমার মাহফিলে নাই রে। আর বিয়ে করতে গেলে হোলা কি করে, হোলা সুয়ারি চুরি করে, সুয়ারি হাড়ে মানুষের, হোলা ফেসবুক চালা, ক্যালাম বোর্ড খেলে, হোলা কিতা করবো, হোলা হুন্ডা চালায়। মোহাম্মদ সাল্লাম নিজের বিশ্ব সুন্দরী মাইয়াডারে ডক্টর ফখরুদ্দিন ভাই যে কই গেল, খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনাকে বিয়ে দিছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রোডও হতে থাকতো, আবু তোরাব কয় ওনারে, হুজুর নিজে তার গায়ে মাটি সরাই কইতো আবু তোরাব ওড়ো ওড়ো, বিশ্ব সুন্দরী মাইয়াটারে বিয়ে দিছে। আর সত্তার আঙ্গ মাইয়ার বা করে মাইয়ারে বিয়ের প্রস্তাব দিলে হোলা কি করে, হোলা কিতে করব, হোলা কিতে করব, কি এক জামানা আন্নগো আমলে গেছে, ডান ডানে মাটি অত্তর করে দিছে, মাগন হোলা বাসে, হোলা কি করে আরো কিতা কয়ে গোলামের আমার মেয়ে না বাচ্চা সে পাক করতে জানে না তো, আরে বান্দির পর আমার মেয়েকে চন্দ্রগঞ্জ সেখানে রাখতে পারবি, ত্রিশ হাজার টাকা বাসা পানা দিয়ে যদি পারস, আর এ লাগবে গ্যাস, গ্যাস আমার মেয়ে গ্যাসে কাজের লোকরা কি বাত ফাঁকাইবি। অথচ এই বুড়ি এই বেড়ার বউ তিরিশ গাবর দিলের বাত টানছে, সারা রাত বাড়া বাঁধছে, বাড়া বাঁধি, হ্যাঁ বাড়া বাঁধি সাইলিগুন এ করে তিরিশ গাবর দিলের বাত টানছে। হোলা মাইয় আল্লাহ দিলের ন মাস অন্তর অন্তর হোলা মাইয় হয়েছে, হয়েছে নি আড়ারো গো হয়েছে, বুড়ির হোলা নগা মরি গেছে, আরো নগা আছে, ওর কথা কয় না। কি সুন্দর জমানা ছিল রে, আর অন কোন জমানা গো আছে, দুইটার উপরে না পারবে না তো। ওমা ফসব বেতনা আইবার আগে এ অপারেশন থিয়েটার রেডি, দুলাভাইয়ে সিজারের টিয়া হইসা রেডি রাই গেছে, কোন আমার শালিটা চিৎকার করতে পারবে না। সিজারটা মানে লাইফটা মার্ডার করে দিয়েছেন তার, কতগুলা রগ কাটা গেছে ইয়ান দি, কতগুলা রগ শেষ করে দিয়েছে, তার লাইফ মার্ডার করে গেলেছেন। তো তো দিনের পর দিন আপনি মেয়েকে কাজ শিখান, শ্রেষ্ঠ এবাদত মসজিদ বানানো নয়। আপনার মেয়ের বরকতে, আপনার ছেলের বরকতে যদি দুইটা মানব মানবীর বরকতে যদি জেনা মুক্ত সমাজ হয়, রাষ্ট্র থেকে যদি জেনা যায়, একটা নায়নাতকে যদি সদগায়ে জারিয়া দিয়ে যেতে হারেন, এটার মতো এবাদত আর পৃথিবীতে নাই। কথা ঠিক কিনা? বিয়া লাইফ সাপোর্টে গেছে কিন্তু একশো পঁচিশটা অস্ত্রের কবে বিয়া নাই। আহে দিন না দেখছি বিয়ার কবর আজাব চলতে আছে, জেনা ব্যভিচার ইভটিজিং তলে তলে চলতেছে, প্রায় আটানব্বই পার্সেন্ট লোক জিনার লগে জড়িত হয়ে গেছে, ঠিক কিনা? আর দুই পার্সেন্ট যেগুলো রয়েছে এগুলো আল্লাহ রহমতে কিতা মোবাইলের বিয়ে করিয়ে ব্লু ফিল্ম চাইতে আছে।
বুড়িগারাও সা ওর কথা কয় না। বুড়িকে একদিন বুড়ি রে কয় সর সাহেব আজি কুদ্দুস করে তোমার তো ইয়া খলিলুর রহমান ডিগ্রি কলেজে, কফিলুদ্দিন ডিগ্রি কলেজে জাতীয় অনুষ্ঠানে তুমি যে একটা কবিতা আবৃত্তি করছিলে, আর রু তো সেদিনে হান্দাই গেছে। রাজু ভাই তো আর বন্ধু মানুষ, আল্লাহ মিয়ার দিয়ে ফোন দিয়ে তোরা বিয়ে করছি, আর কত হে কবিতা গা এই কদুর খাটের মধ্যে আবৃত্তি করি শোনাও না, ড্যান্স দি কুত্তা সক্ষারা বেদ্যপ, ঠিক না? একই বুড়ি বুড়িগারে বেদ্যপ কইছে, একই বুড়ি বুড়ির ছোটজির ঘরের ছোট্ট নাতিন ওই ওদারহাট নাতিনের বিয়া দশ দিন আগে বুড়ি গেছে কই গায়ে হলুদ অনুষ্ঠানে ড্যান্স দিবার লাই। এরকম সিটিং বুড়ি আমাদের চর শাহী নাই রে, আর মার খাবাচ্ছা আয় কই নাই তুই কস আছে, ও ভাই নাই রে বুড়িয়া। এই জন্য মনের দুঃখে শিলা ব্যাডমিন্টন তার ভলিবল খেলাটা চাই কিভাবে আমরা মারিয়ে এতে কাটতে উঠে যাবো। বাইরে মানুষের এত ডক্টরে ভাই চোখ কেন ঠিক রাখুন, যেভাবে পিক আপ লয় এনে স্টার্ট। মুসা আলাইহিস সালাম এভাবে গরম ওয়াজ করে, আল্লাহ করো মুসা এই যাবা ইলা ফেরাউন, তুমি আর হারুন যাও ফেরাউনের ইয়ান ওয়াজ করো সরসাই, তবে ইন্নাহু তগা, হাতে কিন্তু কেডার, তগা মানে আয়াল কেডার, কোবা লাগবে ওয়াজ বেশ কমিলে। ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, তা করে নরম নরম ভাষায় কথা কইও, সুন্দর করে কথা কইও, মহব্বত করে কথা কইও, তুমি হাতের ঘরে খাইছো, বড় বক্তৃতা দিও না, এসে স্পর্শ ধেড়ে ধেড়ে ধেড়ে। আল্লাহ মোনাজাত ধর, আল্লাহ আর হুজুর করে আগে বুঝ শক্তি দেন, হেদায়েত করে করলে আরে কবা হেতে গোমরা হেতে আঙ্গুল হেদায়েত করে, হুজুরের গরম তো দেখছেন নি এই পলিসিটা কেন আল্লাহ সূরা তোহাতে কইল, এই পলিসিটা আপনারা ফলো করতে হবে। আল্লাহ নিজে করো হেতে কেডার কোবা লাগবে, সুন্দর করে নরম নরম ভাষায় সুরের মর্সনা দিয়ে হারুন আলাইহিস সালামের মাধ্যমে সুন্দর করে কথা কও। হেদায়েতের মালিক আমি আল্লাহ, হেদায়েত হইতো নিডি I জানি, তোমার কাজ তুমি করো, কথা ঠিক কিনা? আমার সম্মানিত আলেমেরা খতিবেরা সুন্দর সুন্দর ভাষায় ভালোবেসে বেশি মহব্বত করে করে কাছে গিয়ে গিয়ে ডোর টু ডোর গিয়ে সুন্দরভাবে বুঝান। তাফসির মাহফিলগুলো আবার গ্রাম থেকে গ্রামান্তরে চলো, চলতে থাকুক, চলতে থাকুক। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো আল্লাহ। তো এই কথা কইছিলাম ইমানের কি দাম দেখছেন নি? তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব হে তো শেষ। তো এখন ওই যে এতে ওই হেরকাল হেতে জনের সংসদ এই দ্বিতীয় অধিবেশনে জনে কইল আপনারা ব্যক্তি ইমান আনেন, কানারে আল্লাহ নি ক্ষমতা দিছে, ক আরে হুদা মিশা জনে দেখছে তো ক্ষমতা আর আলাপ দুনিয়ার স্বার্থ শেষ। তো কইলো তো আয় তোমার মন চাইছি মাতিও না কি এর মুহাম্মদ হুদা বরবাদ। কিন্তু আগের হাদিসে সে কি কইছে, লাউ কুনতু ইনদাহু লাগাসালতু আন কাদামাইহি ওয়ালা ইয়াবলুগান্না মুলকাহু মা তাহতা কাদামাইয়া। আমি যদি পৌঁছতাম তার কাছে, আহা আমি তার কদম মোবারক চুমু খাইতাম, আমি তার ফাও দোয়াই দিতাম, আল্লাহ রসুলের সেবা করতাম।
কি সুন্দর সে মুমিন হয়ে গেছে, ওই দুনিয়ার স্বার্থের কারণে ইমান ইমান শেষ। তো প্রিয় বন্ধুরা, এভাবে মুশরিকেরা তৎকালীন আবু জাহেল সোরা হে তো আল্লাহরে মানত, হেতে বদর যুদ্ধ যার কাবা শরীফের ওই মুলতাজাম দরি স্বর্ণের দরজার ওই হাজারা আসওয়াদ ভাই গেছেন নাকি একবার? আলহামদুলিল্লাহ। এই আব্দুল সত্তার ভাই গেছেন? মার হাবা, এতে আল্লাহ তো ঠিক আছে। গরমের ইয়েতে এতে রে মারতাম তো ছিয়ে মেজাজ এত খারাপ আছিল, ওর দিয়ে তো বালা মহব্বতের লোক। আমিন ক। আর ফাটি করন লাগবে তে মরিবার আগে আগে বা কাবা গো, তাইলে আমরা একসাথে ব্যক্তি হাজি গেছ তুই একটা বার চাইয়েস, তাইলে আড়া ভাই হাজি, আমি হাজি, আর আরাফাতি ভাই কিন্তু মাসুম ভাই আমার কলিজার ভাই, অনেক ভালো মানুষ আমার ভাই। তাহলে তারা ব্যক্তি হাজি সাহেব, আল্লাহ সবাই হাজি হিসাবে কবুল করো। ভাইও তো গেছে মনো, ভাইও গেছে, ভাই তো দেয়া যায় কোয়ালে বোঝা যায় গেছে। আল্লাহ তুমি সবাইরে নাও, আল্লাহ বাইতুল্লাহ না দেখায় মারিও না কলিজার টুকরাদেরকে, আমিন ক। আর কেমনে যাবি হে চিন্তা করিচ্ছে। আমি এবারে যাইতে আছি পাঁচ মিনিটের ভিতরে, মামুন ভাইকে চলেন না, এখন নিব নি, কখন নিব, এখন এত টাকা ফোন করেন কো দিব। একত্রিশ তারিখ লাস্ট ডেট ছিল, পাঁচ করে অ্যাকাউন্টে টিয়া মারি দিছি, কাম হয়ে গেছে হরের দিন। টিয়া তো গো আর অসুবিধা, দোয়া তো গল্লাই করিও, আর ডরে আল্লাহ করতেন না, কারণ হইসা তো তো গো আর আর বেল নেই রে, আয় আয় আসি এইভাবে, এ যাই কই আবার এইভাবে। আরে তাকবীর দে, লিল্লাহে তাকবীর। তো ইমানটা ঠিক রাখবি ভাই, ইমানটা দুনিয়ার স্বার্থে শেষ করিচ্ছা রে, শেষ করিচ্ছা, পড়ি আমরা আমিন। আর এই জন্য সব নবী মানুষের দাওয়াত দিছে কলমার, সব নবী বলছি আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, তোমরা কলমা হলো জান্নাতে যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত দিছে, কমান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এ মরল অথচ সে জানে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সে জান্নাতি। ওই মক্কার মুশরিকেরা আল্লাহরে মানত, তবে তারা মূর্তি পূজার কারণে তারা মুশরিক, তারা জাহান্নামে। আবু জাহেল মুলতাজাম ধরে দোয়া করে, আল্লাহুম্মা মানসুর আল্লাহুম্মা আহদি আল্লাহুম্মা মানসুর আহাদাত তায়েফাতাইন, আল্লাহ আপনার কাবা ধরে দোয়া করি, আর বাতি যে এক পার্টি মুহাম্মদ এক পার্টি তাই, যে দল সঠিক পথে আছে তা করে আপনি জিতাইয়েন। ফেরেশতারা কয় ভাই সাহেব আমিন, আইয়ো হাঁড়াগিরি দিও, আইয়ো আইয়ো। হারিস ইবনে হিশাম এই হেতের শুরুতে ইবলিসা তারপরে তার কাছে আসে, এটা দিয়ে আবু জেহেল খুশি, ক বাতিজা তুইও যাবি নি? কার দুইশো কেডার লই আপনার লগে যাই, পায় তো মনে করছি আজ যুদ্ধে যাইলে তুই মক্কা দখল করিয়ে লেবি, আজ থেকে আর কলজা ঠান্ডা হয়ে গেল, তুই আর লগে যাচ্ছে। আসলে কিন্তু কি ইবলিসা এ হাম দি কেডার ইগুনের লই যার, ও মাগো জিহাদের ময়দানে যাই গো মাগো আবু জেহেল্লা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী গো, কি রে কইছি না মুহাম্মদের হাঁটি করতি না, অন্তত তোর মুখ হয়ে গেছে, তুই তো আসতি পারছ, হু হু তুই তো তো মাজা সিও নিয়ে গেছে, মক্কাতে আসিলি বালা বালা খাইছত, মদিনায় তোরে কালা জ্বরের বেড়ামে দিচ্ছি, খাইছত তুই দুই বছর, বউ নাই ব্যবসাও নাই, কে লিখা এতারা মাতে না, কদের তুই আড়া এক হাজার কেডার আইস ও ভালো লাগে। আল্লাহ কিন্তু হুজুরের লাগে আগে ওয়াদা করছে মক্কি সূরা, সূরা কামার, সাইহু জামুল জামু ওয়াইওয়াল্লুনা দুবুর, ও নবী হেতে রে আয় গিরা শেষ লাইম, হেতে লেন্স কান তো হালাই দাইব। এই আয়াত নাজিল হইছে আর আবু জাহেল টাবু জাহেল বেগুনে ইয়ার কি মারে মুহাম্মদের ঘরে নিত্য আটা শেষটি আসি গিরা শেষ লাইয়ের বেকি মিলি কন্যাতে আসি বেলালে রে আর হে কয় বেলে আঙ্গরে বেলে আল্লাহ বেলে কিতা করিয়ে লাইব। এই আয়াতটা নাজিলে গেছে কিন্তু মক্কাতে, কিন্তু খেলা খেলাইব আল্লাহ আরো তেরো বছর ওর চট করি আবার আইসি আর আবু জেহেল চট করে হারিস ইবনে হেশাম, তারপরে হেত দাইতে আছে। আবু জেহেল কয় ভাই সাহেব বাতি যা তুই কনে যাস, ঠাস করি আবু জেহেলের কলজের মধ্যে এক ঘুষি দিব আই যাই এর গা। আসলে কিন্তু এত ইবলিস, ইবলিসের দেহতে মাগো বাইল বালানো কত কত পাগড়ি পরি না কেডার আইসে এগুন তো দেন। আবু জেহেলও ঠমক খাই গেছে, কি রেডি কি ইউক্রেনের সৈন্য নি মারতে আসি আমরা ফিলিস্তিন, অন মরে দে ইউক্রেন, ঘটনা কিতা চলে জলে করে বিল ওঠে মিটারও ইহুদিরা আঙ্গর বেগটিরে মারিছে শিয়ালার কোন ফিলিস্তিন, মরের কোন ইহুদি ইউক্রেন। আল্লাহ আমার আল্লামা হজরত বোমা আল্লামা বোমা বিশেষজ্ঞ আল্লামা ভ্লাদিমির পুতিন হজরতকে নেক হায়াত দান করুক, তার বরকতে সমাম পৃথিবী এক তারের মতো সোজা হয়ে যাবে গো। ইমাম মেহেদি আইবার জন্য লাইন ক্লিয়ার। আঙ্গই এনে কগা মারছে লোক ব্যাগ মিলি লোক বিশ হাজার, অন্তত কোটির মতো লোক ইউক্রেন মারা গেছে। মোহাম্মদ সাল্লামের উম্মতের লগে ডাইরেক্ট আল্লাহর সংযোগ, আল্লাহর মহব্বত। তোরা মনে করস তোরা দুর্বল, তোদের হাত আরশ আজিম পর্যন্ত। ডাইরেক্ট আল্লাহ দলিল করে দিছে, কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি। এ রসুল, আমি লক্ষ্মীপুর সদর রেজিস্ট্রি অফিস থেকে সিল মারি দিছি, আমি এবং আমার রসুলগণ বিজয়ী হইব। ওই উম্মতে মুহাম্মদের পরাজয় নাই। আমরা মূল্য শহীদ জান্নাতি, বাইসলে গাজী, আঙ্গ কোনো ফেল নাই, আঙ্গ ডিকশনারিতে ফেল নাই। কারণ জেহাদের আয়াত নিষিদ্ধ করি লিছে দুইশো পঞ্চাশটা আয়াত কাফির গেরা। আর লাইফে তেতাল্লিশ বছর আয় কোনোদিন জেহাদের আয়াত করি না ডরে, কারণ আব্দুল সত্তার যদি আবার যদি মাহফিল বন্ধ করি এলাই অন জেহাদ করতে আছে কাফির গেরা, হ্যাঁ তারা সারা চুয়ান্ন রাষ্ট্রে যুদ্ধ লাগা দিছে, ঠিক নেই? হ্যাঁ তারা জেহাদ করে, আমরা মুসলমানেরা জেহাদের জন্য এটি করি, ডরে তো আয় করি না। মাগো মাপসাই মার খেব কি, মিডিয়াতে তো যার ঘর আর মারিয়ে লেব। অন জেহাদ আল্লাহ তাকে ভিতরে লাগা দিয়ে সব মরি সাই যাবে অল্প সময়, অল্প সময়তে শেষ তো পৃথিবী। তোরা ইমান ফহারাতে ইমানটা লই মর, যত সময় হল আগুন বিয়া করা, মাইয়াগুন বিয়া করা।